চিকেনের যতগুলো রেসিপি শেয়ার করেছি তার মধ্যে আরও একটি সহজ রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব। নাম হচ্ছে চিকেন রসগোল্লা বা মুরগির রসগোল্লা। এই রান্নাটা কিন্তু ঠাকুর বাড়ির রান্না। কোনো রকম মশলা ছাড়া এত সুস্বাদু একটা রেসিপি তৈরি করা হয় যে তৈরি না করলে এর স্বাদ কিন্তু বোঝাই যাবে না। সামনেই জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠীতে তো প্রচুর আইটেম তৈরি করা হবে, তার মধ্যে এইরকম একটা ভীষণই সাদামাটা দুর্দান্ত খেতে রেসিপিটা অবশ্যই কিন্তু সাথে রাখবে। আশা করব আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আজকে চিকেন রসগোল্লার রেসিপিটা ঝটপট দেখে নেওয়া যাক। নমস্কার, আমি সুস্মিতা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো চিকেন রসগোল্লা বা মুরগির রসগোল্লা বানানোর জন্য এখানে আমাদের লাগবে মুরগির মাংস। এখানে আমি 500 গ্রাম মুরগির মাংস নিয়েছি। পিসগুলো একটু বড় রাখতে হবে। সবার প্রথমে চিকেনটাকে আমাদের ম্যারিনেট করতে হবে। রান্নাটাতে খুব একটা বেশি মশলা কিন্তু ব্যবহার হবে না। এর মধ্যে আমি সবার প্রথমেই দিয়ে দিচ্ছি 200 গ্রাম পরিমাণে টক দই। দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের কেটে রাখা পেঁয়াজ। এবার দিয়ে দেব হাফ চামচ পরিমাণে আদা বাটা, 1 চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা, আর দিয়ে দেব বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এর মধ্যে আলাদা করে আর কোনো রকম ঝালের ব্যবহার হবে না, আর রান্নাটা খুব বেশি ঝালও হবে না। তো ঝালটা তোমরা তোমাদের ইচ্ছে মতো কমিয়ে বাড়িয়ে এখানে দিতে পারো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ মতো সর্ষের তেল। রান্নাটা যদিও ঘিতে করা হয়, চাইলে কিন্তু সর্ষের তেলেও তোমরা বানিয়ে নিতে পারো। আমি রান্নাটা সর্ষের তেলেই করব। এখানে যে কটা আমি উপকরণ দিলাম এতেই কিন্তু আমাদের রান্নাটা হবে, আর এত সুন্দর খেতে হবে যে একবার খেলে এর স্বাদ কিন্তু কোনোদিনও ভুলতে পারবে না। এবার সমস্ত উপকরণ দিয়ে চিকেনটাকে খুব ভালো করে হাত দিয়ে ডলে ডলে মেখে নেব। চিকেনটাকে ভালো করে মেখে নেওয়ার পর ঢাকা লাগিয়ে এটাকে আধ ঘন্টার জন্য ম্যারিনেট হতে রেখে দেব। আধ ঘন্টা পর এবার আমি ফিরে এলাম, রান্নাটা শুরু করব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আরও কিছুটা সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হলে দিয়ে দেব হাফ চামচ পরিমাণে গোটা জিরে, 15 থেকে 20টা মতো দিয়ে দিলাম গোটা গোলমরিচ, আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। ফোড়নটা কয়েক সেকেন্ডের মতো একটুখানি ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আমি ম্যারিনেট করে রাখা চিকেন। সম্পূর্ণ মশলা সহ চিকেনটাকে তেলের মধ্যে দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে 5 থেকে 6 মিনিটের জন্য চিকেনটাকে এইভাবেই রান্না করে নেব।
তো 5 থেকে 6 মিনিট মতো চিকেনটাকে এইভাবেই আমি নেড়ে চেড়ে একটু রান্না করে নিয়েছি। এখন দেখো চিকেনের থেকে বেশ অনেকটা পরিমাণে কিন্তু জল ছেড়ে দিয়েছে। চিকেনে যেহেতু দই দেওয়া রয়েছে, লবণ দেওয়া রয়েছে, তাই জন্য চিকেনের থেকে বেশ অনেকটাই পরিমাণে জল বেরিয়েছে। তো এখন যেটা করব, গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে এটাকে ঢাকা লাগিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেব। তো 15 মিনিট পর এবার আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো দেখো চিকেনের থেকে যতটা জল বেরিয়েছিল সম্পূর্ণ জলটা শুকিয়ে কিন্তু তেলটা আলাদা হয়ে গেছে, আর চিকেনটাও কিন্তু বেশ অনেকটা পরিমাণেই সেদ্ধ হয়ে এসছে। আরও 5 থেকে 7 মিনিট মতো একদম লো আঁচে রেখে এইভাবেই একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। 5-7 মিনিট মতো চিকেনটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য একটু চিনি। যেহেতু রান্নাটা পুরো দইতেই হচ্ছে, তাই জন্য চিনিটা কিন্তু অবশ্যই একটু টেস্টের জন্য দিতে হবে। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো জল। তবে খুব বেশি জল কিন্তু এখানে দেওয়ার প্রয়োজন নেই, আমি ছোট এক বাটি মতো জল এখানে দিয়েছি। খুব ভালো করে নেড়ে ছেড়ে আবারও ঢাকা লাগিয়ে 15 থেকে 20 মিনিটের জন্য একদম লো আঁচে রেখে দেব। মাঝে মাঝে অবশ্যই করে একবার দুবার নাড়িয়ে দিতে হবে। তো 15 থেকে 20 মিনিট সময় হয়ে গেছে, চিকেনটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। তো এখানে কিন্তু আমাদের চিকেনটা একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা এত সহজ, শুধুমাত্র ঢাকা চাপা দিয়েই কিন্তু রান্নাটা তৈরি করা হবে। আর এর মধ্যে এক্সট্রা করে আর কোনো রকম মশলা অ্যাড করব না। আমাদের চিকেন কিন্তু এখানে প্রায় রেডি হয়ে গেছে। আমি 2 মিনিটের জন্য চিকেনটাকে এইভাবে ঢাকা ছাড়া আরও কিছুক্ষণ একটু জাল করে নিচ্ছি। তো 2 মিনিট মতো চিকেনটাকে এইভাবে আমি আরও কিছুক্ষণ একটু জাল করে নিলাম। তো এখানে আমাদের চিকেনটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ চিকেনের যে লেগ পিসগুলো রয়েছে, হাড়ের থেকে কিন্তু মাংসটাও আলাদা হয়ে গেছে। চিকেনটা রান্না হতে একদমই বেশি সময় লাগে না, আর এত কম মশলায় এত সুস্বাদু একটা রেসিপি তৈরি হয়, সেটা না রান্না করলে কিন্তু তোমরা বুঝতেই পারবে না। এই গরমের জন্য কিন্তু একদম পারফেক্ট একটা রেসিপি, গরম ভাতের সাথে খেতে অত্যন্ত ভালো লাগে। রেসিপিটা তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখবে, আমার মনে হয় তোমাদেরও খুব খুব ভালো লাগবে। আর আজকের এই রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কিন্তু একটা লাইক বা কমেন্ট করে আমাকে জানাবে। Susmitar Rannaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে নিতে পারো যদি এরকম আরও ভিডিও দেখতে চাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।